মাটি ছেড়ে আকাশে উঠতেই খুলে যায় বিমানের চাকা। চাকা ছাড়া বিমান মাটিতে নামানো মানে নিশ্চিত মৃত্যু। আর এই নিশ্চিত মৃত্যুর হাত থেকে শিশুসহ একাত্তর জন যাত্রীর প্রাণ বাঁচালেন পাইলট জামিল বিল্লাহ। কিন্তু কিভাবে চাকা ছাড়াই বিমানকে নিরাপদে ল্যান্ড করিয়েছেন পাইলট জামিল? বিমানটি মাটিতে নামানোর তিন মিনিট আগে এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে কি কথা হয়েছিল তার? গত ষোলোই মে কক্সবাজার বিমানবন্দর থেকে দুপুর দেড়টায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে উড্ডয়ন করেছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের B G four hundred thirty six flight. ফ্লাইটে শিশুসহ একাত্তর জন যাত্রী ছিলেন। এছাড়া দুইজন পাইলট ও দুইজন ক্রু ছিলেন। সব মিলিয়ে ওই ফ্লাইটের যাত্রী ও বিমানের স্টাফ সহ পঁচাত্তর জন অবস্থান করছিলেন। ফ্লাইটের পাইলট ইন কমান্ড ছিলেন Captain Jamil Billah. হঠাৎ তিনি লক্ষ্য করলেন কক্সবাজার বিমানবন্দরের রানওয়েতে টেক অফের সময় এয়ারক্রাফটের ল্যান্ডিং গিয়ারের এক পাশে একটি চাকা যান্ত্রিক কারণে খুলে গেছে। পরে পাইলটের বিচক্ষণতা ও দক্ষতায় বিমানটি দুপুর দুইটা বাইশ মিনিটে নিরাপদে ঢাকায় অবতরণ করেন। প্রাণে বেঁচে যান সকল যাত্রী। তবে চাকা খুলে যাওয়ার খবরে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। যাত্রীরা আতঙ্কিত হলেও নিরাপদ ছিলেন। এই ঘটনার পরে পাইলট জামিল বিল্লাহ ভাসছেন প্রশংসায়। অসামান্য দক্ষতায় কিভাবে এক চাকার উপর ভর করে বিমানকে ল্যান্ড করিয়েছেন সেই শ্বাসরুদ্ধকর গল্প শুনতে সবাই ছুটে আসছে পাইলট জামিলের কাছে। এর আগে দুই হাজার সতেরো সালের পঁচিশে অক্টোবর সৈয়দপুর বিমানবন্দর থেকে উড্ডয়নের সঙ্গে সঙ্গে বিমানের ঢাকাগামী ফ্লাইটের একটি চাকা খুলে পড়ে যায়। আট বছর পর একই ঘটনার পুনরাবৃত্তি হল। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ এক বার্তায় জানায়, দুপুর একটা পঁয়ত্রিশ মিনিটে কক্সবাজার থেকে ছেড়ে আসা বিমানের flight B G four hundred thirty six, যাতে একাত্তর জন যাত্রী ছিলেন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসার পথে বাম পাশের ল্যান্ডিং গিয়ার চাকার সমস্যা পরিলক্ষিত হলে বিষয়টি সঙ্গে সঙ্গে কন্ট্রোল টাওয়ারকে জানানো হয়। তাৎক্ষণিক বিমানবন্দর কর্তৃপক্ষ প্রয়োজনীয় সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করে। পরে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই বিমানটি নিরাপদে অবতরণ করে। এদিকে কি কারণে বিমানের চাকা খুলে পড়ল এ নিয়ে চলছে নানা বিতর্ক। কারণ যে কোনো বিমান উড্ডয়নের আগে টেকনিক্যাল সবকিছু পরীক্ষা নিরীক্ষা করেই ওড়ার অনুমতি দেওয়া হয়। সেক্ষেত্রে বিমানের ওই ফ্লাইট উড্ডয়নের আগে সেগুলো করা হয়েছিল কিনা সে বিষয়টিও সামনে এসেছে। যান্ত্রিক ত্রুটির কারণে এমনটি হয়েছে বলে জানানো হয়েছে বিমানের তরফে। তবে কি ধরনের যান্ত্রিক ত্রুটি ছিল, এক্ষেত্রে কারো গাফিলতি ছিল কিনা সে বিষয়ে কারো মন্তব্য পাওয়া যায়নি। জানতে চাইলে বিমানের চিফ অফ টেকনিক্যাল ক্যাপ্টেন বলেন, বিষয়টি এখনও তদন্তাধীন। তবে বিমানের বিশেষজ্ঞ দল জানিয়েছে, পেছনের এক চাকাতেও বিমান জরুরি অবতরণ করতে পারে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক বলেন, কক্সবাজার বিমানবন্দরের রানওয়েতে টেক অফের সময় এয়ারক্রাফটের ল্যান্ডিং গিয়ারের একপাশে একটি চাকা যান্ত্রিক কারণে খুলে যায়। ফ্লাইটের pilot in command Captain Jamil Billah সঙ্গে সঙ্গে এয়ার ট্রাফিক কন্ট্রোলকে বিষয়টি অবহিত করেন এবং ঢাকায় জরুরি অবতরণের সিদ্ধান্ত নেন। এরপরই ফ্লাইটটি এমার্জেন্সি ঘোষণা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয় শাহজালালে। প্রস্তুত রাখা হয় ফায়ার সার্ভিস সহ অন্যান্য সবকিছু। কিন্তু পাইলট জামিল বিল্লাহ ও তার ক্রুদের দক্ষতা ও বিচক্ষণতায় ফ্লাইট দুপুর দুইটা বিশ মিনিটে ঢাকায় নিরাপদে অবতরণ করেন। তিনি বলেন, Captain Jamil Billah রয়েছে আট হাজার ঘন্টা ফ্লাইং অভিজ্ঞতা। অবতরণের পরে যাত্রীরা পাইলট ক্রুদের প্রতি কৃতজ্ঞতা ও এমার্জেন্সি ল্যান্ডিং এর ব্যবস্থাপনার জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষের প্রতি সন্তোষ প্রকাশ করে। বিমানের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও বলেন, দুটি চাকার মধ্যে থেকে একটি চাকা খুলে পড়ে যায়, পরে একটি চাকা দিয়ে নিরাপদে অবতরণ করে। আমাদের পক্ষ থেকে দুটি কমিটি গঠন করা হয়েছে, তারা বিষয়টি তদন্ত করে দেখছেন।